আজকে ধান কাটা হচ্ছে। ধান কাটার স্টেপস ঠিক মতো জানি না, তো দেখবো আজকে, কিছু কিছু জানছি। তো একটা মেজর রিস্ক হচ্ছে বৃষ্টি পড়লে সব ভিজে যাবে। মোটামুটি মেঘলা আছে। এই জমির ধান কাটা শেষ। ক্ষেতের মাঝখান দিয়ে বালুর ড্রেজিং করে ওইটার পাইপ গেছে, এখানে মাটি জমে গেছে বালুর পানি পড়া। তো ধান নাকি অনেক ভালো হয়েছে, সবাই বললো। আশেপাশের কিছু সমস্যা হয়েছিল, পোকার ওষুধ এই ধানের জন্য স্পেসিফিক্যালি একটু বেশি দেওয়া লাগে, তো এটা দেওয়া হয়নি। তারপর নাকি অনেক ধান হয়েছে, কিন্তু কাইটা ফেলা লাগতেছে এই ওয়েদারের কারণে। বৃষ্টি বৃষ্টি পড়লে নষ্ট হয়ে যাবে। ঠিক মতো আরেকটু পাকতো কয়েকদিন থাকলে, সিদ্ধ করলে নর্মাল হয়ে যাবে, সমস্যা নেই। কালকে তো অনেক বাতাস হয়েছে, একটু এলোমেলো হয়ে গেছে, না হলে একবারে উঁচা উঁচা থাকতো স্ট্রেট।
এক রাত বস্তা থাকলে সমস্যা আছে, ইয়া এক রাত তো থাকবোই না, ধান তো পাতলা দিয়ে গেছে গোসা।
হ্যাঁ
তখন আমি জিগাইলাম একজনের, কি গো ভাই আমার ধানটা এটা কয় কি ধান বাসমতি এক রংপুরে কামলায়।
হ্যাঁ
কোন কি তাতে তো দেখবেন যে খেতে জায়গা লইব না, এই আমার একটু সাহস বাড়ছে। পরে আসলে কয়দিন পরে দিয়ে গেল গা বাইন্দা, এই আন্দা গোসা আরো পাতলা ধান দরকার ছিল, তাহলে ধান এই এতদিন আরো ফাঁকি তো ধান। আর এডি এডি যা ফাঁকছে না আর ফাঁকবো না ভাই, এই কাছেই দেওয়া যাবো, কারণ এই যে দেন না কিছু কয়টা ফাঁকবো আর সব মনে করেন যদি বিত্তে বিত্তে এডি এরমই থাকবো। এখন জন্দিল গাছ লাগাইছি, জন্দিল গাছের
তো এই হইলো ধান কাটা। এখনো মনে হয় থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্টের কাছাকাছি কাটা হয়েছে কেবল। আরও তিন চার ঘন্টা লাগতে পারে, আরও বেশিও লাগতে পারে, দেখা যাক। বৃষ্টি পড়লে এটা আরও পিছিয়ে যাবে। ওই যে সবাই একটু রেস্ট নিতেছে, প্রায় আড়াই তিন ঘন্টা ধান কাটছে। আমি এখন পুকুর পাড়ে, এই যে পুকুর পাড়।
ধান কাটা খুব সম্ভবত শেষ, এখন প্রায় একটা বাজতেছে। তখন তো ছিলাম নয়টার সময়। হুম, তারপরে ধান ঝাড়াও শুরু করছে এক সাইডে। আরে গরু দেখি চান্সে খায়ও নিচ্ছে। এখন আবার আসছি, বাজে সোয়া দুইটা। ধান এখনো সব আনা হয় নাই, ওইদিকে এখনো ঘাড়ে ঘাড়ে কিছু আনতেছে বান্ডিল, অনেক বাকি আছে এখনো। এই হলো আপডেট। বস্তায় করে ধানগুলো নিয়ে যাইতে হবে সিদ্ধ করতে। একটা বড় বস্তায় এক মনের মতো ধরে অ্যাভারেজ, কিছু ধানের ওজন বেশি, কিছু ধানের কম। প্রায় বিশ থেকে পঁচিশ বস্তা হইতে পারে। এই যে ধানের অবস্থা, অনেক ঘাস জাল দিয়ে তারপর আলাদা করতে হবে ঘাস বলতেছে। চব্বিশ সাড়ে চব্বিশটা হইছে। এটার মধ্যে ধান সিদ্ধ করা হবে। এখন প্রায় সন্ধ্যা। হ্যাঁ, ধান সিদ্ধ করা হচ্ছে। তো অনেকগুলো সিদ্ধ হয়েছে, সিদ্ধ করে এখানে রাখা হয়েছে।
ওয়ান থাউজেন্ড ভালো
পানি ঢেলে দেওয়া হয়েছে, জাল দেওয়া শেষ। এই যে ধান, তো যেগুলো সিদ্ধ করা হয়েছে এগুলো হচ্ছে হাফ বয়েল চাল হবে এখান থেকে। এটা ঠান্ডা হচ্ছে এখন, রাতের বেলা একটু সাইড করে রাখা হবে আর কি। আর যেগুলো সিদ্ধ হয় নাই কিছু আছে, ওগুলা শুধু ধানটা শুকায়, রোদে শুকায় ওটা ভাঙলেই ওইটা হাফ বয়েল না, ওটা আতপ চাল না কি কি হয় জানি জানি না। আজকের জন্য শেষ। এই যেগুলা হচ্ছে সিদ্ধ করা হয় নাই।
কয়দিন কি বাতাস,
ধান শুকাচ্ছে রোদের মধ্যে ছাদের উপরে। এগুলো এরপরে ওই যে ফ্যান দিয়ে ঝাড়া হবে। সিদ্ধ করার আগেও একবার ফ্যান দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিলে ভালো হয়, তখন আর ধানে ময়লা টয়লা কম থাকে আর কি, ওগুলো ময়লা সহ সিদ্ধ করা লাগে না। তো এখানে যেমন যে ধানের সাথে অনেকগুলা ধানেরই পাতা এগুলো রয়ে গেছে। বৃষ্টি আসছে, তাই সব ধান এখানে জড়ো করে ঢাইকা রাখা হয়েছে। এখানে আরো কিছু আছে, এগুলো জড়ো করা হচ্ছে। এখনই যে কোনো সময় একদম জোরে বৃষ্টি আসতে পারে। এটাই হলো মেইন চ্যালেঞ্জ আর কি। তো বৃষ্টি আসলে অনেক মজা লাগে শহরে, কিন্তু অনেকদিন রোদ থাকার প্রয়োজন আছে এই বিভিন্ন ক্ষেত খামারিদের জন্য, ফল ফলাদি শুকানোর জন্য খুব ইম্পর্টেন্ট। এই যে ঝাড়ার পরে এখন ভালো বড় বড় লাগতেছে, আরো ঝাড়তে হবে, আরো শুকাইতে হবে। মানে মেইন বৃষ্টি হলো, তারপরে বৃষ্টি থামার পরে ফ্যান দিয়ে ঝাড়া শুরু হয়েছে, তারপরে আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তখন আবার ঢাকা হয়েছে। এখন আবার বৃষ্টি নাই, এখন আবার ফ্যান দিয়ে ঝাড়া হচ্ছে। তো বৃষ্টির সাথে এই একটা চোর পুলিশ। তো ফ্যান দিয়ে ঝাড়া গেলে পুরোটা বেশ কাজ আগাবে, পরে আরো শুকাইতে হবে, শুকায় টুকায় তারপর আবার ফ্যান দিয়ে ঝাড়লে ফাইনালি কাজ শেষ হবে। এখন প্রায় বিকাল, দ্বিতীয় দিনের ধান ঝাড়ার পরে আবার শুকাইতে দেওয়া হচ্ছে। যদি এখন রোদের তাপ কমে গেছে, বিকাল হয়ে গেছে, তা যতটুকু হয় আরো কিছু ধান ঝাড়া হচ্ছে ওই সাইডে। আজকের জন্য শেষ, এখানে ঢেকে রাখা হয়েছে। কালকে আবার খুলে আবার শুকানো হবে, শুকায় আবার ঝেড়ে দিবে ফ্যানের মধ্যে আর কি, তখন একবারে আলাদা হয়ে যাবে ধান। তো ওইটা পরে ধান ভানলেই তখন চাল বের হয়ে আসবে, শেষ প্রসেস। তো তিন দিন লাগতেছে, আরো একদিন লাগবে আগামীকাল বা যেদিন রোদ ভালো ওঠে আর কি। তো আজকে হচ্ছে ফোর্থ ডে, কাটা হয়েছিল, ঘরে আনা হয়েছিল ধান, তারপরে দুই দিন শুকানো হয়েছে, আজকে থার্ড ডে, আজকেও শুকানো হবে এবং লাস্ট ঝাড়া হবে, তাহলে সব কমপ্লিট হয়ে যাবে।
এর বলিস না দেন দেন দেন।
সেই তেইশ চব্বিশ বস্তা পাতা সহ ধান ঝাড়ার পরে জাস্ট ধান ঝাড়া ধান হইছে অনলি নয় দশ বস্তা, এরকম দশ মনের মতো দশ বস্তা। আর সেরকম সাত বস্তা ধান ভাঙানোর পরে চাল হইছে তিন থেকে সাড়ে তিন বস্তা মতো। এই হলুদটা হচ্ছে সিদ্ধ চাল, আর সাদাটা হচ্ছে ডাইরেক্ট জাস্ট ঝাড়ার পরে চাল। সাদাটা পোলাও টোলাওয়ের জন্য ভালো, আর সিদ্ধটা রেগুলার খাওয়া যেতে পারে, জাস্ট হালকা জাল দিয়ে।